আমরা কোরান দিয়ে নামাজ পড়তে পারি জানাজা পড়তে পারি কেউ মারা গেলে তার জন্য দোয়া করতে পারি চল্লিশা করতে পারি কিন্তু কোরান দিয়ে সমাজ পরিবর্তন করতে পারি না কোরান দিয়ে রাষ্ট্র পরিবর্তন করতে পারি না এই একটা জায়গায় সমস্যা আমাদের কোরানের জ্ঞান অর্জন করতে পারি না কোরানকে শিখতে চাই না

আপনার যদি কোরআনের জ্ঞান না থাকে আপনি যদি হাদিস চর্চা না থাকে তাহলে আপনি দেশে যেই সিদ্ধান্ত নিবেন সেই সিদ্ধান্তই ভুল হিসাবে পর্যবেক্ষণ হবে ভুল হিসাবে পর্যবেষিত হবে ঠিক কি না কোরআন এমন একটা কিতাব ভাই যার মধ্যে কোনো ভুল নাই ভুলের লেশ মাত্র নাই দিস ইজ দ্য বুক দ্য মোস্ট অথেন্টিক বুক ইন দা ওয়ার্ল্ড দ্যার ইজ নো মিস গেমিং দ্যার ইজ নো ডাউট ইন ইট অ্যান্ড গাইডেন্স ফর দোস উয়ার দ্য মোত্তাক এটা মোত্তাকিদের জন্য পথ নির্দেশনা মনে রাখবেন আপনি কত সুন্দর হয়েছেন কত পাওয়ারফুল হয়েছেন কত বংশীয় হয়েছেন কত লম্বা হয়েছেন ইট ডাজেন্ট মেইক এলি সেন্স এটা আল্লাহর কাছে কোনো মেঘ সেন্স করে না আল্লাহর কাছে মেঘ সেন্স হচ্ছে লা আল লেখুম একটা মানুষ মোত্তাকী কিনা ইন্না আকরামাকুম আত্ম অকম আপনি মুত্তাকি কিনা আল্লাহকে ভয় পাচ্ছেন কিনা আল্লাহ সচেতন কিনা আল্লাহ ইজ ওয়াচিং মি আপনি চিন্তা করছেন কিনা আপনি যা করছেন আল্লাহ প্রত্যেকটা মুহূর্তে আপনাকে দেখছেন আল্লাহ ইজ ওয়াচিং আস আল্লাহ ইজ অবজার্ভিং আস ইন্না আকরামাকুম আত্ম অকম আপনি কত বড় মুত্তাকি এটার ভিত্তিতে আল্লাহর কাছে আপনি সম্মানিত হবেন আপনার চেহারা দিয়ে নয় বংশ দিয়ে নয় এমন কোনো বিষয় নাই ভাই এমন কোনো বিষয় নাই যে এই কোরআনে আলোকপাত করা হয় নাই মা নাফিল মাফারত না এমন কোনো বিষয় নাই যে আবল্লা সব তালা এই কোরআনে লিপিবদ্ধ করেননি আপনি কি জানতে চান কসমোলজি অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমি ফিজিক্স কেমিস্ট্রি জুলজি জিওলজি স্পেস সায়েন্স মেডিকেল সায়েন্স আপনি যা জানতে চান প্রত্যেকটা বিষয় কোরআনে সুখ্যাতি সূক্ষ্মভাবে লিপিবদ্ধ করা হয়েছে দ্য হার্ট অফ হরি কোরআন কোরআনের হার্ট বলা হয় কোন সুরাকে বলেন তো দেখি একটু কথা বলতে হবে কোরআনের হার্ট বলা হয় সুরা ইয়াসিনকে এই সুরা ইয়াসিনে সায়েন্সের নিগুর তথ্য এবং তত্ত্ব থিওরি অ্যান্ড ইনফরমেশন লিপিবদ্ধ করা আছে আপনি কি চান মৌমাছি থেকে হাতি জিন থেকে মানুষ লোহা থেকে ডাইনিং টেবিল সুসজ্জিত ডাইনিং টেবিলের নামে সূরা লিপিবদ্ধ করা আছে ঠিকই না আপনি যা চান কুল্লাহ ইয়াউম ইন হুয়াফিশ আন ফাবি আল্লা ই রব্বিকুমার তুকাজিবান ইন অ্যাভরি মোমেন্টস টাইম হ্যাজ ইটস অন কোয়ালিটি সময়ের প্রত্যেকটা ফোরে পরে আল্লাহর মহিমা নতুন নতুন রূপে দ্বীপ প্রমাণ আকাশের নীলিমায় সাগরের গভীরে মাটির পরতে বালুর রেণুতে পাতার মরমর শব্দে পাখির কিচির শব্দে চকিত চমকিত মানুষের চাহুনির মাঝেও স্রষ্টার মহিমা নতুন নতুন রূপে দীপ্যমান হুইচ ফেইভার্স অফ ইউর লর্ড উইল ইউ ডিনাই স্রষ্টার কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন কোন নিয়ামতকে অস্বীকার করার আপনার সুযোগ নেই অনেক স্কলাররা এক্সাম্পল দিয়ে থাকেন পবিত্র কোরআনটা শুরু হয়েছে বিসমিল্লা দিয়ে বিসমিল্লার বা শেষ হয়েছে সুরা নাসের সিন দিয়ে তার মানে বা সিনের নাসের সিন বিসমিল্লার বাস মানি ইনাফ ইনাফ মানি যথেষ্ট আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দিই সুরা ফাঁথিয়ার পর প্রথম সুরা কোনটি একটু জোরে বলতে হবে কোনটি সুরা বাকার বাকারা শব্দের অর্থে কি গাবি মানে গরু তাই না সর্বশেষ সুরা নাস নাচ মানে কি মানুষ অর্থাৎ আপনার বর্তমান পরিচয় যাই হোক না কেন আপনি আদতে মানুষের মতো হলেও আপনার পরিচয় যাই হোক না কেন আমার পরিচয় যাই হোক না কেন আপনি যখন বাকারা দিয়ে শুরু করবেন পড়তে পড়তে একেবারে নাচ হয়ে বের হয়ে যাবেন সো বলবেন না মনে রাখবেন কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ ধীরে ধীরে স্পষ্ট করে শুদ্ধ উচ্চারণে কোরআন করা হচ্ছে ফরজ একটা আয়াতের কেউ যদি একটা আয়াতের ব্যাখ্যা শিখে একটা আয়াতের জ্ঞান শিখে এক হাজার রাকাত নফল নামাজের চেয়েও উত্তম একজন জ্ঞানী আর একজন বিশ্বাসী জ্ঞানী একজন জ্ঞানী আরেকজন বিশ্বাসী জ্ঞানীর মধ্যে পার্থক্য সাতশো স্তরের এক স্তর থেকে আরেক স্তরের পার্থক্য পাঁচশো বছরের কিন্তু ইটস এ ম্যাটার অফ মোস্ট অফ দ্য স্টুডেন্টস ফ্রম জেনারেল ব্যাকগ্রাউন্ড দে আর নট কোয়াইট কেপাবল টু রিসাইড দ্য হোলি কোরআন প্রপারলি বেশিরভাগ সাধারণ জেনারেল ব্যাকগ্রাউন্ডের যে সমস্ত ছাত্ররা তারা কোরআনটাকে ভালো করে পড়তে পারে না একটা প্যারালাইজ জাতি আমরা উপহার দিচ্ছি জেনারেল ব্যাকগ্রাউন্ডের যে সমস্ত ছেলেরা আছে তারা কোরআন পড়তে পারেন না বাবা মা ওরাও পড়তে পারেন না মনে রাখবেন একটা সন্তান ক্লাস ওয়ান টু থ্রি ফোর ফাইভে পড়ে সে সেন্টেন্স মেকিং করতে পারে ওয়ার্ড মিনিং করতে পারে ইংরেজিতে থরলি কথা বলতে পারে ভিন্ন ভাষায় সে কথা বলতে পারে ম্যাথেম্যাটিক্স সে করতে পারে কিন্তু সে কোরআন পড়তে পারে না আলিফ বা তা তা এগুলো সে পড়তে পারে না আপনি অন্যান্য ভাষায় এক্সপার্ট হন আপনি অন্যান্য ভাষায় শিখেন এটা একটা কৌশল এটা আপনার ডিমান্ড আপনাকে শিখতে হবে জানতে হবে কিন্তু মনে রাখতে হবে কোরআনটা হচ্ছে ফরজ এটা হচ্ছে ফান্ডামেন্টাল জ্ঞান কোরআন হচ্ছে একক এক কোরআন হচ্ছে একক বাকি সমস্ত জ্ঞান হচ্ছে শূন্য এ এক যখন থাকে এ একের ডান পাশে যত শূন্য বসাবেন তখন শূন্যের দাম হবে এটাকে ইভ্যালুয়েট করা হবে আর যদি একেই না থাকে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি শূন্য যদি দেন এই শূন্যের কোনো দাম হবে কোনো দাম হবে না অতএব কোরআনটা হচ্ছে একক কোরআনটা হচ্ছে এক এই কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ এই কোরআনের জ্ঞান আপনাকে অর্জন করতে হবে সম্মানিত মহতরাম প্রিয় চট্টলাবাসীর বীর চট্টলার সাতকানিয়াবাসী ইসলাম ইজ কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম হচ্ছে পূর্ণাগত জীবন ব্যবস্থা হলেও পরকালের আলোকে এই পৃথিবীটা সাজানোর কথা থাকলেও মোস্ট অফ দা এজুকেশনাল ইনস্টিটিউশন ইন বাংলাদেশ নট টিচিং বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান তারা কোরআন হাদিস প্রপারলি শিক্ষা দেয় না আমরা শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন পড়াতে পারি না স্টুডেন্টদেরকে শিক্ষা দিতে পারি না মনে রাখবেন যে পরিবারে যে দেহে যে প্রতিষ্ঠানে কোরআনের চর্চা হয় না সে প্রতিষ্ঠান হচ্ছে বিরান ভূমি ছরা ভূমি সে প্রতিষ্ঠান হচ্ছে কবরের মতো কল الرسول صلی اللہ علیہ وسلم لا تجعلوا بيوتكم مقابر নবি নবী صلی اللہ علیہ বলেছেন যে প্রতিষ্ঠানে যে দেহে যে ঘরে কোরআন চর্চা হয় না সেই ঘরটি হচ্ছে কবরের মতো বিরান ভূমি যে বিরান ভূমিতে পোকা থাকে যে বিরান ভূমিতে কত ধরনের প্রাণী থাকে বিষদর সাপ থাকে ঠিক আপনার দেহটাও মরে যাবে অতিরিক্ত ঘুমালে অতিরিক্ত খেলে যেমন আপনার অন্তর মরে যায় অন্তর নষ্ট হয়ে যায় ঠিক তেমনি যদি আপনি কোরআনের সাথে সম্পর্ক স্থাপন না করতে পারেন কোরআনকে যদি ভালো না বাসেন কোরআনের জ্ঞান যদি অর্জন না করেন তাহলে মনে রাখবেন আপনার এই দেহটাও মরে যাবে কবরের মতো হয়ে যাবে বেশিরভাগ এলির সোসাইটি যারা আছে এই এলির সোসাইটিতে সকালবেলায় ফজরের নামাজ হয় না কোরআন পড়া হয় না আগে আমরা কোরআনের শব্দ শুনতাম প্রত্যেক ঘর থেকে কোরআনের শব্দ শুনতাম গ্রামে এখনো মানুষ মসজিদ গিয়ে নামাজ পড়ে শহরে যারা সচেতন তারা মসজিদ গিয়ে নামাজ পড়ে কিন্তু এলিট সোসাইটি যারা তারা অনেকে ঘুম ভাঙে তাদের দশটা এগারোটায় কোরআন পড়ে না তারা বলেছেন ফজরের পর কোরআন পড়ার জন্য পর কোরআন করলে ফেরেস তারা সাক্ষী দেয় কাল হাসদিন সাক্ষী দেবে তাই ভাই কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করেন কোরআনটাকে কোরআনের জ্ঞান অর্জন করেন কোরআনের জ্ঞান দ্বারা নিজে পরিবর্তন হন নিজে ডেভেলপ হন এই সমাজটাকে গঠন করেন এই দেশটাকে গঠন করেন দেখবেন আপনি সম্মানিত হবেন যাকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে যাকে কনস্ট্রাকটিভ নলেজ দেওয়া হয়েছে তিনি সম্মানিত হবেন আমার প্রিয় ভাইয়েরা আসলে কোরআনটা কঠিন কিছু নয় কোরআনটা সহজ কঠিন হলে কোরআন আমাদের কাছে আসতো না মা আলাইকাল বলেছেন আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য এই কোরআন নাজিল করি নাই এই কোরআনটা আমাদেরকে ভালোবেসে দিয়েছেন আমাদেরকে সম্মানিত করার জন্য দিয়েছেন দুনিয়া এবং আখেরাতে নাজাদের জন্য এই কোরআন আমাদেরকে দিয়েছে সূরা কমারের চার চারটি আয়াতে অব্লা সুবহান ওয়া তাআলা একই আয়াত নিয়ে এসেছেন ওয়ালাক্বাদ ইয়াসারনা আল কোরআন লিজিকরি ফাহাল মিম মুদাকির আল্লাহ সুবহান ওয়া বলেছেন আই হ্যাভ মেড দা होली কোরআন ভেরি ইজি ইজ देयर एनीवन হু ক্যান ওয়া রিসিভ ইনফরমেশন ফ্রম দিস होली কোরআন আচওকেও এখান থেকে উপদেশ গ্রহণ করার মতো চার চারটি জায়গায় বলেছেন ওয়ালাক্বাদ ইয়াসারনা আল কোরআন লিজিকরি ফাহাল মিম মুদাকির সাতকানিয়া বাসী আপনাদেরকে আমি অনুরোধ করব মনে রাখবেন যিনি চেষ্টা করেন ভালো পথে আসতে চান কল্যাণের পথে আসতে চান কোরআনটাকে শিখতে চান কোরআনের ছায়া আসতে চান কোরআনের আলো আলোকিত হতে চান আল্লাহ আপনাকে সহজ করে দিবেন Those TV 24 enjoy by listening to the Holy Quran.